মানুষ বেঁচে থেকেও মরে যায় কখন জানেন? যখন তাকে শুনবার কিংবা বুঝবার মতন কেউ থাকে না, তাকে জিজ্ঞেস করার মতন অবশিষ্ট কেউ থাকে না যে পাশে বসে কণ্ঠটা কোমল করে জানতে চাইবে, সত্যিই ভালো আছিস তো? আমরা সবাই এক একটা জীবন্ত লাশ। হ্যাঁ, আমরা সবাই এক একটা জীবন্ত লাশ। ঘুরছি, ফিরছি, কথা বলছি, কিন্তু বুঝতে দিচ্ছি না যে আমরাও কিছু বলতে চাচ্ছি, শোনাতে চাচ্ছি বুকের ভেতরে জমতে থাকা কথাদের দলা, যা একটু পরপর গলায় এসে আটকে গিয়ে আর কিছু বলতে দিচ্ছে না, বলতে দেয় না। আমরাও পরাজয় মেনে নিয়ে চুপ হয়ে যাই। ওই যে একটা কথা আছে না, এই শহরে পাখির চাইতে, গাছের চাইতে মানুষের সংখ্যা বেশি, তবুও কেন আমার একা লাগে? আসলে এখানে মানুষ আছে, কিন্তু শুনবার মতো কারো হাতে সময় নেই। তারপরেও যদি জোরাজুরি করে বলতে চাওয়া হয়, তবে বাঁকা হেসে বলে ফেলে, যত সব ন্যাকা। আসলে কি তাই? উহুম, মোটেও না। কারণ এই যে যারা ন্যাকা বলে উড়িয়ে দিচ্ছে, সেও কোথাও না কোথাও বলতে না পারার আফসোসে ছটফটায়। হয়তো তা লুকাতেই এইসব কথা বলে। কিন্তু শেষমেশ কি হয় আমাদের? কথাদের মতো কথা থেকে যায় বুকের ভেতরে, সেখানে তাদের বয়স বাড়ে, তারপর বুকের খাঁচায় পোষ মেনে যায়, বের হওয়া ভুলে যায়। আচ্ছা, মানুষটা যখন মরে যায় তখন কি তারা বুক ছিঁড়ে গাছ হয়ে যায়? হবে হয়তো। এজন্যই হয়তো আমরা গাছের কথা বুঝতে পারি না, গাছের সাথে কথা বলতে পারি না, প্রাণ আছে তবুও কথা বলতে পারি না। যেভাবে বুঝতে পারিনি জীবিত থাকতে মানুষটার বুকের ভেতর ধারণ করা না বলা কথাগুলো, আমরা বুঝতে পারিনি তার বুকের মাঝে অসংখ্য না বলা কথা। বেঁচে থেকেও মানুষ তখন মরে যায়। হ্যাঁ, বেঁচে থেকেও মানুষ তখন মরে যায় যখন তাকে শুনবার কিংবা বোঝবার মতো কোনো মানুষ থাকে না। এত এত মানুষ আছে, এত মানুষের ভিড়েও এমন একজন মানুষ থাকে না যে তাকে বুঝবে, যে তাকে শুনবে, তাকে জিজ্ঞেস করার মতো অবশিষ্ট কেউ থাকে না। তার পাশে বসে কণ্ঠটা কোমল করে বলতে চাইবে, জানতে চাইবে সত্যিই ভালো আছে কিনা। এই যে বললাম, আমরা সবাই এক একটা জীবন্ত লাশ।
ঘুরছি, ফিরছি, কথা বলছি, কিন্তু বুঝতে দিচ্ছি না যে আমরা কিছু বলতে চাচ্ছি। শোনাতে চাচ্ছি বুকের ভেতরে জমতে থাকা কথাদের মালা, যা একটু পরপর গলায় এসে আটকে গিয়ে কিচ্ছু বলতে দেয় না আমাদের। আমরাও পরাজয় মেনে নিয়ে চুপ হয়ে যাই। এই শহরে পাখির চাইতে, গাছের চাইতে মানুষের সংখ্যা বেশি, তবুও কেন মানুষের একা লাগে? আসলে এখানে মানুষ আছে, কিন্তু কারোর হাতে সময় নেই আপনার দুঃখটা জানার, আপনার দুঃখটা বোঝার।